হে ভগবান, যা হোক করে দুটো দিন, মাসের আট তারিখের পর রেজাল্টটা বেরোক, তাহলে অন্তত বাপের থেকে ঝাড়া যাবে। আগের বারে কিপটে বাপটা জন্মদিনে কিচ্ছু খাওয়ায়নি, বললো পরের বারে ভালো করে পরীক্ষাটা দে, ভালো পার্টি দেবো। রেজাল্টটা এবার আট তারিখের পর বেরোক, ব্যাস বড় পার্টি করবো। ঋত্বিক, দীপায়ন, সৃজন, আরো বারো চোদ্দটা বন্ধুকে ডেকে নেবো। কোথায় গিয়ে বড় কেক কাটবো, তারপরে বারো চোদ্দ প্যাকেট বিরিয়ানি, বাপের মোটামুটি দু মাসের মাইনে ধ্বংস করে দেবো। কিপটে বাপ একদম গেল।
Few moments later.
কি গো, এই ছেলের জন্মদিনটা এবারে তো ভালো করে করবে নাকি? এই কয়েকটা বন্ধুদেরও কিন্তু নেমন্তন্ন করবো বলে দিলুম। আগের বারে বেশ কিপটেমি করে বাঁচিয়ে নিয়েছিলে, এবারে কিন্তু খরচা করতে হবে। হ্যাঁ,
আরে মনে করার আবার কি আছে, আমি আগের বারও ঠিক বাঁচিয়েছিলাম, এবারও দেখবে কিছু একটা কলকাটি করে বাঁচিয়ে নিয়েছি। খরচা আমি করবো না, নিশ্চিন্ত থাকো।
কিপটের মরণ।
Three days later.
অবশেষে সুখবর পাওয়া গেল কাউন্সিল থেকে। ইলেকশনের আগেই দেয়া হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট।
হ্যাঁ
আগামী আটই মে অর্থাৎ বুধবার প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। বিকাল তিনটে থেকে অনলাইনের মাধ্যমে ছাত্রছাত্রীরা ফলাফল জানতে পারবে।
হ্যাঁ, আট তারিখেই রেজাল্ট, হাতে আর এক, এ কি হলো ভগবান, আমার ভাগ্যটা এরকম হলো, এতদিন থাকতে আট তারিখ। কত করে ভাবলুম জীবনের সেরা সেলিব্রেশনটা করে নেবো, আর তো করতে পারবো না। এক মিনিট, কটা কটা বিকাল তিনটের সময় রেজাল্ট অনলাইনে। বাপটা তো অনলাইন ফনলাইন কিছু বোঝে না, ছেড়ে দিলাম। আট তারিখে সকালবেলা সকাল বেরিয়ে যাবো বাড়ি থেকে, বেরিয়ে গিয়ে বাইরে থেকে দেখে নেবো, বিশাল নাম্বার পেলাম পেলাম, কম পেলাম পেলাম, পাস করলাম করলাম, ফেল করলাম করলাম। যাই হোক, বাড়িতে এসে টুক করে সন্ধ্যাবেলা আসবো, কেকটা কচকচ করে কাটবো, ভালো করে পার্টি করে নেবো, তারপরে পেটে গেলে পিঠে হয়। বুদ্ধিটা কেমন? ও বুদ্ধির জন্যই তো এখনো টিকে আছি।
Ten seconds later.
ইলেকশনের আগেই দেয়া হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। আগামী আটই মে অর্থাৎ বুধবার প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। বিকাল তিনটে থেকে অনলাইনের মাধ্যমে ছাত্রছাত্রীরা ফলাফল জানতে পারবে।
ও গিন্নি, ও গিন্নি, দেখো দেখো টিভিতে কি বলছে।
আর কি এমন শুনলে শুনি?
সকাল সকাল এরকম পয়সা বাঁচানোর খবর পেলে কান্না ভালো লাগে বলো, পুরো দিনটাই ভালো হয়ে গেল।
কিপ্টের সব সময় পয়সা বাঁচানোর চিন্তা।
আরে দেখো, ছেলের জন্মদিনের দিন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, আর কি চাই।
কি অনামুখ বাপ গো তুমি! হ্যাঁ, ছেলের রেজাল্ট খারাপ হবে এই চিন্তা করছো? আমার বাবু এবার দেখিয়ে দেবে দারুণ ভালো রেজাল্ট করে। হ্যাঁ,
কি যে বলো, আমারই তো ছেলে, কত ভালো রেজাল্ট করবে, কি রেজাল্ট করবে আমার জানা আছে।
Twenty-four hours later.
কি ভাগ্য, আজকে জন্মদিন, আজকে আট তারিখ, আর আমি দেখো টেনশন করছি। বাপটা সকাল থেকে খালি শুকনো হ্যাপি birthday, শুকনো হ্যাপি birthday কি হয়?
কিপটে বাপ কোথাকার। যাকে সব ভেবে লাভ নেই, দুটো বেজে গেল, তিনটের সময় রেজাল্ট, টুক করে বেরিয়ে পড়ে হবে, বাড়ির বাইরে গিয়ে হবে।
Five minutes later.
দেখি কত পেলাম। তোর বাবা ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, কি সারবার রে বাবা। নাম্বারটা আবার ভুল দিচ্ছি না তো? যা মেমোরি, নিজের নাম্বারটা হয়তো ভুলে গেলাম। অ্যাডমিটটা সেই পরীক্ষা হওয়ার পর থেকে টেবিলের উপর রেখে দিয়েছি, এখনো অ্যাডমিটটাই সরাইনি। কত খারাপ ছেলে রে বাবা আমি। যাকে জয় মা, মা গো, ফার্স্ট ডিভিশনটা বেশ হয়ে যায়। আরে খুলছে না, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। এই তো ঘুরছে ঘুরছে, মা গো মা, সেকেন্ড ডিভিশন হলেও চলবে মা। হ্যাঁ হ্যাঁ, থার্ড ডিভিশন, থার্ড ডিভিশন যেন হয়। এই তো, এটা কি? এটা কার নাম্বার? পাস করেছি তো। হ্যাঁ, এই গরিবের মতো একটা পি লেখা আছে। দেখে টিটিপি তো পেয়েছি, ফার্স্ট ডিভিশন পাইনি, সেকেন্ড ডিভিশন পাইনি, থার্ড ডিভিশন পাইনি, টিটিপি তো পেয়েছি। টিটিপি টেনে টুনে পাস, ফিট অ্যান্ড ফাইন। খেতে হবে, ডন বৈঠক দিইনি। সব বন্ধুগুলোকে বলে দেবো, ভাই কাউকে কিছু বলবি না, তাহলে কিন্তু খাওয়া মাইনাস। যদি না আসে একাই ছাঁটিয়ে দেবো। কিপটে বাপটাকে না আজকে পুরো একদম পকেট পুরো ওয়াশ করে দেবো আমি। অ্যাক্টিংটা ভালো করে করতে হবে এবার বাড়ি গিয়ে, যেন কিছু হয়নি, যেন জানি না, রেজাল্ট বেরোয়নি। চলো বাড়ি যাই। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, হিন্দিতে নাও চপ্পল পেটা, বাংলায় নাও মার। হ্যাঁ মানে এবারেও জন্মদিনটা হলো না বাবু। এই যে তোর নাম্বার আমার কাছে, আমার মোবাইলে, এই মোবাইলে। এছাড়া নিচের দেওয়া নাম্বারগুলির যে কোনো একটিতে মেসেজ করেও ফলাফল জানা যাবে। অ্যাডমিটটা তো টেবিলে পড়েছিল রে মরকট, নাম্বার দিলাম, এই মোবাইল থেকে পাঠালো আর পেয়ে গেলাম তোর নম্বর, মানে তোর ওই কাঁচকলা রাজভোগ সব দেখে নিয়েছি আমি। এরপর আবার জন্মদিনের পার্টি। বল এবার কি কাটবো, কেক কাটবো নাকি তোকে কাটবো বল? বাপি।